হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। শহরের যান্ত্রিকতা থেকে দূরে গ্রামীণ পরিবেশে চারিদিকে সবুজের অভয়ারণ্য, ফসলের ক্ষেত, গাছপালা, যেটা শহরে পাওয়া যায় না। শহরে ইটকাঠ, কনক্রিটের জঞ্জাল ছাড়া আর কিছুই নেই। সবুজের মাঝে অক্সিজেনের পরিপূর্ণতা থাকে। কাজের ফাঁকে একটু বিনোদনের জন্যই ঘুরতে যাওয়া। তবে আমি আজকে একাই ঘুরতে গিয়েছিলাম। একা ঘোরার মাঝে অতটা মজা নেই, যেটা বন্ধুদের সাথে গেলে সবাই একসাথে ঘুরলে যে মজাটা পাওয়া যায়, সেটা একা একা ঘোরার মাঝে কোনো সেই মজাটা পাওয়া যায় না। আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।